চীনের কাছ থেকে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হাতে পেয়েছে ইরান ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাতের পর নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনরায় শক্তিশালী করতে তেহরান নিজেদের অস্ত্রভান্ডার সমৃদ্ধ করার দিকে মনোযোগ দিয়েছে এক আরব গোয়েন্দা কর্মকর্তা ইস্ট হাইকে বলেছেন গত চব্বিশ জুন ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর চীনের তৈরি ওই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তেহরানে পাঠানো হয়েছে নাম প্রকাশ না করার শর্তে আরেক আরব কর্মকর্তা বলেন যুক্তরাষ্ট্রের আরব প্রতিরক্ষা যে তার আকাশ জোরদার ও শক্তিশালী করার চেষ্টা হাউসকেও ইরানের অগ্রগতির বিষয়ে অবহিত করা হয়েছে তবে যুদ্ধবিরতির পর চীনের কাছ থেকে ইরান কতগুলো ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র বা এস এ এম পেয়েছে সে বিষয়ে ওই কর্মকর্তা কিছু বলেননি কিন্তু একজন আরব কর্মকর্তা বলেন ইরান তেলের বিনিময়ে ক্ষেপণাস্ত্র কিনছে মার্কিন জ্বালানি তথ্য সংস্থা ইউএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের মে মাসে প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী ইরানের প্রায় নব্বই শতাংশ অপরিশোধিত তেল ও কনডেন্সেট চীনে রপ্তানি হয় কনডেন্সেট হলো প্রাকৃতিক গ্যাস উত্তোলনের সময় সংগৃহীত হালকা তরল জ্বালানি দ্বিতীয় আরব কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেন নিষেধাজ্ঞা এড়াতে নানা সৃষ্টিশীল উপায়ে ইরান বাণিজ্য করে থাকে এই চালানগুলো বেইজিং ও তেহরানের মধ্যে সম্পর্কের গভীরতার ইঙ্গিত দেয় ধারণা করা হয় ইরান বর্তমানে রাশিয়ার তৈরি এস থ্রি আটাক প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে যা ধেয়ে আসা বিমান ও ড্রোন ভূপাতিত করতে সক্ষম একই সঙ্গে ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সক্ষমতাও কিছুটা আছে এটির পাশাপাশি ইরান চীনের তৈরি পুরনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও নিজেদের তৈরি হর্দার সিরিজ এবং বাভার থ্রি সেভেন এর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে